আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। আজকে ভিডিওতে দেখবেন মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডের একদম এক্সক্লুসিভ লেটেস্ট কিছু বোরখা। যারা খুব সুন্দর একটা আবায়া পছন্দ করেন, আজকের ভিডিও কিন্তু শুধু তাদের জন্য। চমৎকার কিছু আবায়া দেখাবো, দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সের স্টোনের ওয়ার্ক করা খুবই সুন্দর গর্জিয়াস একটা আবায়া দেখাবো। পুরো ভিডিও জুড়ে থাকবেন, কথা দিচ্ছি আপনার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত খুব সুন্দর একটা ডিজাইন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বোরখাটা দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে সামনে পেছনে অল ওভার কাজ করা। আর ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা জাস্ট আপনারা পরলেই বুঝতে পারবেন বা কাপড়টা হাতে নিলে সামনে থেকে বুঝতে পারবেন কতটা আরামদায়ক একটা কাপড়। আসলে বোরখার মেইন হলো ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সটা যখন আপনাদের মন মতো হবে তখন কিন্তু দেখবেন যে বোরখাটা নিমেষেই ভালো লাগবে। তারপর ডিজাইন তো অবশ্যই আছে। এটা ওনার কোয়ালিটিটা কিন্তু অনেক বড়, একটা সাইডে স্টোনের ওয়ার্ক করা। আমি প্রাইসটাও সাথে বলে দিচ্ছি, এটার প্রাইসটা আসবে মাত্র 3300 টাকা। 3300 টাকার মধ্যে কিন্তু গর্জিয়াস এই আবায়াটা নিতে পারবেন, সামনে পেছনে অল ওভার কাজ করা। কয়েকটা কালার কিন্তু এটা আপনারা নিতে পারবেন, কালোর মধ্যে এটা কিন্তু, এটার কয়েকটা কালার কিন্তু আছে। প্রত্যেকটা কালার কিন্তু আপনারা দেখবেন খুব সুন্দর, পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য চমৎকার। আর আমাদের অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে আমাদের অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। শোরুমে এসে যারা নিতে চাচ্ছেন অবশ্যই welcome. আর যারা শোরুমের বাইরে থেকে অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই আপনাদের প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এই ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেন আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে আপনাদের মূল্যটা পরিশোধ করবেন। যে কোনো জায়গায় আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আরও একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, এটা কিন্তু দুবাই ক্রিস্টাল এটা অরিজিনাল দুবাই জুম ফ্যাব্রিক্সের মধ্যে চমৎকার একটা ডিজাইন। ওপেন বোরখা যারা পছন্দ করেন, এটা কিন্তু সামনে পেছনে অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আর সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা বোরখা, চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, পিছনেও কিন্তু সেম কাজটা আছে। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর দুই সাইডে কুচি করা চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু ফ্যাব্রিক্স কোয়ালিটিটা জাস্ট খুবই অসাধারণ। পুরো দোকানের ভিডিওটা একবার দেখাবো, অবশ্যই welcome. প্রত্যেকে আমাদের দোকানে এসে বোরখাগুলো ফ্যাব্রিক্সগুলো দেখে চেক করে নেবেন। আমরা কিন্তু শোরুম থেকেই আপনাদেরকে সারা বাংলাদেশে অনলাইন হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বোরখা, আবায়া, সব ধরনের ডিজাইন আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলে আরও একটা বার বলে দিলাম, যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।